আজকে সারাদিনে আমি কি কি কাজ করলাম আর কি কি খাবার খেলাম তার সব কিছুই থাকছে এই ব্লগে। গ্রামের দিনের সকল কাজকর্মের রুটিন, গ্রাম্য দিনলিপি, তারপরে হচ্ছে ছোট ছোট সুখের মুহূর্তগুলো শেয়ার করব এই ব্লগে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালে বাইরে একটু হাঁটাহাঁটি করে এখন হচ্ছে নাস্তা খাবো। নাস্তা খাওয়ার জন্য এখানে ডিম পোস্ট করে নিচ্ছি। আমি মূলত ডিমটাকে এক পিট করেই পোস্ট করে নিই। আর এদিকে হচ্ছে রং চা করতে দিয়েছি, চাটাও হয়ে গেছে, একটু পরে নামিয়ে নিব। আজকে সকালের খাবার ছিল আমার মিষ্টি, সাদা মিষ্টি, কালো মিষ্টি, রুটি, ডিম পোস্ট আর কলা, আর সাথে ছিল রং চা। আমি মূলত রং চাটাকেই পছন্দ করি, দুধ চা আমি খাই না। তো আমার খাবারে ছিল রং চা। এখন আমি নাস্তা করে নিব। নাস্তা করে আবার বাইরে যাব। বাইরে গিয়ে আবার হচ্ছে প্রকৃতি দেখতেছি, প্রকৃতির সাথে আবার একটু চা খাবো। আমার মূলত অল্প একটু চাতে হয় না, আমি চা খেলে বেশি পরিমাণেই খাই। আর যেহেতু এখন ঠান্ডার দিন পড়ে গেছে, চা খাওয়াটা একটু বেশি করেই খাই। তো এখানে চাটা খেয়ে নাস্তা করে আমরা পারিবারিকভাবে একটা ব্যাপারী বাড়ির সঞ্চয় সমিতি করেছি, আর লটারি পনেরো দিন পর পর হচ্ছে উইথড্র করা হয়। ওই টাকাগুলো কালেক্ট করলাম, করে এখন হচ্ছে আমি আবার রান্না করব। এই জন্য হচ্ছে এক পটের মতো চাল নিয়ে ধুয়ে হচ্ছে কুকার রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ডাল রান্না করব। ডালটাকে আমি হচ্ছে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার কারণে ডাল রান্না করতে তেমন বেশি সময় লাগে না। আপনাদের কাছে ছোট্ট একটা টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করলাম। ডাল রান্না করার আগে কমপক্ষে দশ থেকে বিশ মিনিট যদি ভিজিয়ে রাখেন, ওই ক্ষেত্রে ডালটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়, করা হয়ে যায়, বেশি সময় লাগে না। ডালটা ভিজিয়ে রাখার কারণে নরম হয়ে যায়, আর এক্ষেত্রে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর ডাল রান্না করার সময় উপরে যে হচ্ছে বলক চলে আসে, সেই বলকের এগুলি ফেলে দিবেন, ফেলে তারপরে মশলা দিয়ে রান্না করবেন। এদিকে হচ্ছে আমি আবার একটু ঘরটাকেও গুছাচ্ছিলাম। এই ঘরটাতে এখন থাকা হয় না বলে হচ্ছে জিনিসপত্র একদম অগুছালো মেসি হয়ে। তো এক্ষেত্রে আমি হচ্ছে কিছু আচারের বয়াম নিয়ে নিয়েছি, এগুলোকে রিক্রিয়েট করব বা হচ্ছে ওই ক্লিন করে আবার নতুন জলপাইয়ের আচার হোক, আমের আচার, চালতার আচার, যাই হোক, এগুলোকে আবার রাখবো। ছোট ছোট জিনিস দেখতেও আমার কাছে খুব ভালো লাগে। তো এখন আমি হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডালটাও প্রায় হয়ে গেছে। এখন ডালটাকে বাগার দিয়ে নিব। এখানে হচ্ছে আমি রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটাকে বাদামি করে ভেজে এখন আগে থেকে সিদ্ধ করে রান্না করা ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়া হলে সমস্ত ডাল একত্রে ঢেলে বেশ কিছুটা বলক আনিয়ে নিব। বলক আনানো হয়ে গেলে ডালটাকে আবার একটা পাতিলের মধ্যে নামিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা পারফেক্ট হয়েছে ডাল। আর ডালের টেস্টটাও খুব পারফেক্ট হয়েছে, কারণ আমি খাওয়ার পরেই হচ্ছে ভয়েস দিচ্ছি।
এইদিকে আমি আবার হচ্ছে পদ্মা নদীর ছোট মাছ রান্না করব, তার জন্য বেশ পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর ওইদিকে নিয়েছি ধনিয়া পাতা কুচি, আর নিয়েছি কাঁচা মরিচ। তো একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়া হলে মরিচও চিড়ে দিয়ে দিব দুই পিসের মতো, কারণ বেশি ঝাল দিব না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিব হচ্ছে ধনিয়া পাতা, পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো। হলুদ মরিচের গুঁড়ো দেওয়া হলে দিয়ে দিব হচ্ছে সয়াবিন তেল। দিয়ে সব কিছু একত্রে আর লবণ সব কিছু একত্রে মাখিয়ে নিব। বেশ কিছুটা সময় নিয়ে আলতো হাতে মাখাতে হবে, কারণ এটাকে হাতে মাখিয়ে রান্না করব খাবারটা। বেশ সময় নিয়ে মাখালে খাবারের টেস্টটা হয় দুর্দান্ত, আর কাঁচা কোনো ফ্লেভার থাকে না। পরিমাণ মতো পানি দিয়ে এখন হচ্ছে চুলাতে রান্নাটা বসিয়ে দিব। এখানে আর কোনো কাজ নেই, এখন শুধু জাল হবে আর রান্না হয়ে যাবে। এদিকে হচ্ছে আমাকে আবার আমাদের ফাতেমা আপু কিছু ফুলের স্টিক গিফট করেছিল, সেই গিফট নিয়ে আমি এখন হচ্ছে ভিডিও করতেছি। ফুলগুলো ফোনের ক্যামেরাতে যতটা না সুন্দর লাগতেছে, বাস্তবে মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। Thank you so much Fatema আপু এত সুন্দর ফুল গিফট করার জন্য। এদিকে হচ্ছে আমার ড্রেসিং টেবিলটাও হচ্ছে অনেক মেসি হয়েছিল, এটাকে ক্লিন করতেছি। আয়নাটা যেহেতু রাস্তার পাশে বাসা, ধুলো বালি আসতেই থাকে, একদিকে ক্লিন করি আরেকদিকে নোংরা হয়ে যায়, এই হচ্ছে অবস্থা। এই চলছে হচ্ছে আমাদের দিনকাল। এদিকে হচ্ছে ভালোভাবে আয়নাটাকে ক্লিন করে নিলাম। আয়নাটা ক্লিন করা হলে আমি আবার হচ্ছে বইয়ের তাকের বইগুলোকে ক্লিন করব। অনেক সময় ধরে বললামই তো এই বাসাতে থাকা হয় না, এই কারণে হচ্ছে জিনিসপত্র সব নোংরা হয়ে আছে। এই তো আমার এই ফাঁকে রান্নাও কিন্তু হয়ে গেছে, মানে আমি রান্নাও করতেছি, ঘরও গুছাচ্ছি, একা হাতে সব কাজ করতেছি। এখানে হচ্ছে তাকটাকে আগে ঝাড়ু দিয়ে ময়লাগুলো সব ক্লিন করে নিচ্ছি। ক্লিন করা হয়ে গেলে এর নিচে যেই বইগুলি নামিয়েছিলাম ওইগুলোকে হচ্ছে একটা শপিং ব্যাগ দিয়ে মুছে নিচ্ছি, কারণ উপরে যে আলগা ময়লাগুলো পড়েছিল সেগুলোকে গুছিয়ে সুন্দর করে সব কিছু রেখে দিলাম। এই তো আমি আবার অগোছালো অবস্থাটাও দেখালাম, আবার গোছানোর পরও দেখালাম। এই তো আমার শান্তির নীড় বেড। এরপরে হচ্ছে আবার মোটরের পানি ছেড়ে ওই যে বালতি টালতি ভরতেছি। আজকে মোট কথা আমি সারা দিনের কাজকর্ম দেখাচ্ছি, যেহেতু আম্মু বাসায় নিয়ে আব্বুকে নিয়ে হসপিটালে গেছে, তো সমস্ত কাজ আমার একা করতে হচ্ছে। এদিকে আবার আমার ভাতও রান্না হয়ে গেছে। কাজটা শেষ করে ফ্রেশ হয়ে গোসল করে এখন হচ্ছে আমি দুপুরের খাবার খাবো। এখানে আমি আজকে রান্না করেছিলাম ভাত, নদীর সাঁচরা মাছ আর ডাল। বেশি কিছুর আয়োজন করিনি, কারণ বাসায় আমি একাই আর একা মানুষ খাবো। তো এখানে আমি খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ ভাত, তরকারি, সাঁচরা মাছের ডাল খুব স্বাদ হয়েছিল। আমি কিন্তু ডাল রান্নার টিপস অ্যান্ড ট্রিক্সটা বলে দিয়েছি, আর মাছ রান্নারও ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এইভাবে একদিন ট্রাই করে দেখবেন। বেশিরভাগ মানুষ এইভাবেই হয়তো রান্না করে। এক এক জেলার এক এক অঞ্চলের রান্নার টাইপস আলাদা, আর আমাদেরটাও আলাদা।
তো আজকে ভাত খাচ্ছি, ডাল দিয়ে ভাত খাবো আর আচার খাবো না তাই হয়। আমি এখানে জলপাইয়ের আচার নিয়ে নিই। ডাল ভাতের সাথে আমার এক আইটেমের আচার লাগবেই, মাস্ট। তারপরে সারা বিকাল রেস্ট নিলাম। এরপরে সন্ধ্যার পরে আব্বু আম্মু আসলো। আসার পরে আম্মু বললো চা খাবে, তাদের জন্য হচ্ছে আমি রং চা বসিয়ে দিয়েছি। আমি বাসায় থাকলে মূলত রং চাটাই করি সবার জন্য। তো এখানে আমার চাও হয়ে আসছে, চায়ের মধ্যে চা পাতা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু কিছুটা সময় জাল করে নিব। জাল করা হয়ে গেলেই রেডি হয়ে গেল আমার চা। এদিকে আবার আমি হচ্ছে চাউমিন রান্না করব। চাউমিন রান্না করার জন্য এখানে ফুলকপি আর গাজর কেটে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে ছিল টমেটো, দুই আইটেমের সস। তো এগুলো রান্না করার জন্য নিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে আমার চা হয়ে গেছে, চাটা বসে বসে খেয়ে নিচ্ছি। ম্যাজিক মশলা আর স্টিক নুডলস। আমি স্টিক নুডলসটা দিয়েই হচ্ছে চাউমিনটাকে রান্না করব। খাচ্ছি আর এই যে দেখাচ্ছি। এদিকে হচ্ছে ওইগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে আসলে অফ ক্যামেরাতে আমি স্টিক নুডলসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিছুটা সময় নেড়ে সিদ্ধ করে নিচ্ছি। তো হাতে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করা হয়ে আসলে এখন হচ্ছে এ পর্যায়ে আমি একটা স্টিনারে পানিটা ঝরিয়ে নিব। পানি ঝরানোর জন্য স্টিনারে ঢেলে নিয়েছি। ঢালা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানি। ঠান্ডা পানি দেওয়ার একটাই কারণ, স্টিকগুলো একটা থেকে আরেকটা আলাদা থাকবে, একটার গায়ে আরেকটা লেগে যাবে না। তো এখানে আমি দুই মগ পানি দিয়ে দিয়েছি, দিয়ে দুইবারই দেখতে পাচ্ছেন দিচ্ছি। দিয়ে হচ্ছে এটাকে আলতো হাতে ঝরঝর করে নিব। আমি কিছুক্ষণ পরে দেখিয়ে দিব কতটা ঝরঝরে হয়েছে। তো এখানে আমি একটা হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব দুটো ডিম। ডিম দুটোকে ঝুরি ঝুরি করে নিব ভাজার জন্য। আর ডিমের ওপরে একটু লবণ ছিটিয়ে দিব। এইদিকে হাঁড়ির মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকে বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজ কুচি ভাজার সাথে এখন দিয়ে দেব হচ্ছে আগে থেকে কেটে রাখা টমেটোর পিসগুলো। টমেটোর পিসগুলোকেও ভেজে নিব। আর এর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে চিড়ে রাখা কাঁচামরিচের পিসগুলো। এগুলোকে দিয়ে আলতো হাতে বেশ কিছুটা সময় ভেজে নিব, যে পর্যন্ত না সিদ্ধ হয়। সিদ্ধ হয়ে আসার জন্য এখানে কিছু লবণ ছিটিয়ে দিয়েছি এর টেস্ট ঠিক থাকার জন্য। তো এখানে লবণ দেওয়ার পরে আবারও কিছুটা সময় ভেজে নিচ্ছি। বেশ কিছু সময় অনবরত নেড়ে এগুলোকে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব টমেটো সস। আমি এখানে দুই প্যাকেটের মতো টমেটো সস ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। টমেটো সস দিয়ে একটু কিছুটা সময় নেড়ে আবার একটু ভেজে নিব। ভাজা হয়ে আসলে এটাকে সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণে পানি। পানি দিয়ে একটু জাল করে নিব। সামান্য পরিমাণেই পানি দিব যাতে করে এটা ভালোভাবে সিদ্ধ হয়, এজন্যই পানিটা দেওয়া। যেহেতু এখানে আমি কয়েক আইটেমেরই টমেটো, তারপরে হচ্ছে গাজর, ফুলকপি এগুলো অ্যাড করেছি। এজন্য দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, যাতে সবজির যে একটা এক্সট্রা বাজে স্মেল আসে ওটা যেন না আসে, এজন্য দিয়ে দিয়েছি। আপনারা দেখতেই পেয়েছেন। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলস, গাজর আর ফুলকপিগুলো দেখতেই পাচ্ছেন যে কতটা ঝরঝরে হয়েছে। সিদ্ধ করার পরে সবসময় উপর থেকে পানি ছড়িয়ে দিবেন, তাহলেও একটা গায়ে একটা লাগবে না, আমি আগেও বলেছি। তো এখন হচ্ছে ওই যে মশলাটা রেডি করলাম এতক্ষণ রান্না করে সস, পেঁয়াজ, মরিচ দিয়ে ওইটার সাথে মিলিয়ে নিব। মিলিয়ে নিচ্ছি এখন, দেখতেই পাচ্ছেন। আলতো হাতে মিলাতে হবে, না হয় হচ্ছে দলা পেকে যাবে। কিন্তু খুব ঝরঝরা হয়েছিল আর মাশাআল্লাহ খুব ভালোই টেস্ট হয়েছে, যারা খেয়েছেন সবাই প্রশংসা করেছে। তো এখানে আমার রান্না প্রায় কমপ্লিট। এখন আমি আলতো হাতে নেড়ে চেড়ে মিলাবো। মিলানো হয়ে গেলেই আমার চাউমিন রেডি। এটা আমি ডিম চাউমিন করেছিলাম। তো এর আর এখন হচ্ছে শীতকাল, বিভিন্ন ধরনের ভেজিটেবলস পাওয়া যাবে, তো এগুলো দিয়ে এক এক সময় এক এক রকম করে চাউমিন আপনারা ট্রাই করতে পারেন। আমার কাছে এভাবে চাউমিন রান্নাটা মজা লাগে, ভালো লাগে, আমি এটাই সবসময় করি। আবার নুডলস, ম্যাগি নুডলস, এক এক রকম নুডলস এক একভাবে রান্না করা যায়, তো আমি এভাবেই রান্না করি এটাকে চাউমিনের মতো করে। যেহেতু আমি স্টিক নুডলস দিয়েই রান্নাটা করেছি চাউমিন। তো আপনারা কারা কারা এরকম করে চাউমিন রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর কারা কারা এরকম চাউমিন খেতে ভালোবাসেন তারাও অবশ্যই কমেন্ট করবেন। আর কার হাতের এরকম মজাদার চাউমিন খেতে চান সেই বন্ধুকেও মেনশন করবেন। দেখি আপনাদের কে কাকে রান্না করে খাওয়ায় এভাবে, কোন বন্ধু। সব বন্ধুর কাছে কিন্তু আবদার সাজে না। বন্ধু তো বন্ধু তো হয় সেই যাকে অনায়াসে বলা যায় দোষ তুই কিন্তু রান্না করে খাওয়াবি, দোষ এইটা না এইটা, দোষ ওইটা না এইটা। তো দোয়া করি সবার জীবনে একটা ভালো বন্ধু থাকুক, বিপদ আপদ সব কিছুতেই যা বন্ধুকে কাছে পাওয়া যায়, যে বন্ধুর হেল্প পাওয়া যায়, সবার অনেক অনেক ভালো বন্ধু হোক। তো সর্বোপরি আজকের এই সারাদিনের ভিডিওটা আপনাদের কেমন কমেন্টে জানাবেন। আজকের ভিডিওর কোন রেসিপিটা আপনাদের বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করবেন। আর কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে একদমই ভুলবেন না। এই যে আমার চাউমিন সবাইকে সার্ভ করে আমিও একটু খেতে বসছিলাম, তো মাশাআল্লাহ খুবই মজা হয়েছে যা বলার বাইরে। আমি খাচ্ছি, আবার বাকিরা রিভিউ দিয়েছে, খুব মজা হয়েছে। আমি সে আমি নিজেই তাদের রিভিউর কথাটা বলে দিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।